তো হাই হ্যালো welcome guys, আমি সাত্ত্বিক কেষ্ট Sarkar, you are watching my official channel. তো লেটেস্ট ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমার থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো। তো আজকের ভিডিওতে আমি কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? তো তোমাদের বলে রাখি, প্রথমত আমাদের আজ উষ্ণতাটা বলে রাখি। আজ উষ্ণতা হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তোমরা জানো আমাদের বিভিন্ন দাক্ষিণাত্যের অঞ্চলগুলোতে সামান্য নিম্নচাপ ঘটেছে এবং বর্তমানে আমাদের ক্যানিং অঞ্চলে এখনও বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো আমাদের সামনে আমাদের জানো প্রত্যেকবারই রথের সময় বৃষ্টি হয়, এটা একটা ঐতিহাসিক পৌরাণিক কাহিনী আছে যেটা তোমাদের আমি পরে বলবো। তো তোমার রথের সময় প্রত্যেক বছরই কিন্তু বৃষ্টি হবে, এটা কিন্তু স্বাভাবিক। বিশেষ করে যারা যারা রথ পালন করে সেই সব অঞ্চলগুলোতে, মানে হিন্দু অঞ্চলগুলোতে পৌরাণিক তথ্য অনুযায়ী বলছি, এটা কিন্তু কোনো সায়েন্টিফিক, ঠিক আছে, প্রমাণ বা প্রুফ নেই। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমাদের হিমসাগর আমার পশ্চিমবাংলায় এত পরিমাণে উৎপাদন হয় যেটা পুঁজিগত মান প্রচণ্ড বেড়েছে। তো তার মান হচ্ছে এত পরিমাণে বেড়েছে যে আমাদের ইংরেজ বাজার, মালদার ইংরেজ বাজারে যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বেশি আম উৎপাদন হয়, সেটা আমাদের সেটা ভারতের মধ্যে এখন পশ্চিমবাংলা হয়ে গেছে দ্বিতীয় স্থানে। আর যার যার মান প্রত্যেক দিন পয়েন্ট টু পার্সেন্ট করে বৃদ্ধি পাচ্ছে। তো এবারে এই এখন যে গ্রীষ্মকাল প্রায় শেষের দিকে, এখন হচ্ছে এত পরিমাণে আম এবং ফল উৎপাদন হচ্ছে, সেটা কিন্তু বলা অর্থাৎ অভাবনীয়। সেটা শুধু আম বলে নয়, লিচু, ঠিক আছে, লিচু, আপেল, বিভিন্ন ধরনের কমলা লেবু, বিভিন্ন জিনিস দিয়ে এই উৎপাদন হচ্ছে, টমেটো, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার, ঠিক আছে, আমাদের জন্য। তো বলে রাখি, কালকেরে হচ্ছে দীঘায় আমাদের মাসিরা, ঠিক আছে, আমার যে মাসি না, আমার মায়ের মাসি গেছিল, তারা হচ্ছে অনেক সৌভাগ্যক্রমে দীঘায় হচ্ছে রথের দড়ি টানার সুযোগ পেয়েছে। তো তারা বলেছে, যতদূর আমি খবর পাচ্ছি, তারা বলেছে যে শুক্রবার দিন, অর্থাৎ আমাদের সামনে সপ্তাহে যে উল্টো রথের পরের দিন ফিরবে, ঠিক আছে। আর কালকে তারা হচ্ছে মুখ্যমন্ত্রীর সাথে আমাদের দেখা করতে পেরেছে, এটা একটা বিশাল ব্যাপার, এমনকি ছবিও তুলতে পেরেছে, ঠিক আছে। তো এটাই কথা। আর যদি ভিআইপি, যদিও তাদের কাছে ভিআইপি পাস ছিল, ওই কারণে অত সহজে অত ভক্তবৃন্দের মধ্যে আগে আগে গিয়ে দেখা করতে পেরেছে, এটা একটা ভালো দিক, ঠিক আছে, আমাদের জন্য। নেক্সট যে টপিকটা নিয়ে আমি কথা বলবো, যে তোমরা জানো যে নেক্সটে কিছুদিন আগে আমি তোমাদের ভ্লগ, মৌখালি ব্রিজের ব্লগ ভিডিও দিয়ে দিয়েছিলাম, তোমরা তাতে এত পরিমাণে সাপোর্ট দিয়েছো, এখনও তোমরা সাপোর্ট করছো, তার জন্য আমি তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তোমাদের কাছে আমি অসংখ্য কৃতজ্ঞ, ঠিক আছে। That's is the great personality. তোমাদের জন্য আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে চেষ্টা করি যা নতুন নতুন তথ্য দিয়ে তো তথ্যভিত্তিক ভিডিও তোমাদের জন্য দিতে পারি। তো যার জন্য এই সাত্ত্বিক কেষ্টকে সাপোর্ট করতে হবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করবে, পেজটিকে ফলো করবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে প্রচণ্ড পরিমাণে শেয়ার করবে, আর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবে তোমাদের ভিডিওটা ভালো লাগলো কি ভালো লাগলো। তো তোমাদের একটা কমেন্ট হচ্ছে প্রচণ্ড মূল্যবান, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কম করে বারো জন বন্ধুর মধ্যে ভিডিওটিকে শেয়ার করবে, যাতে তোমাদের জন্য নেক্সট আরও ভালো কিছু নিয়ে আসতে পারে। তো আজ ভিডিও এইটুকুই। আমি ছিলাম তোমাদের সঙ্গে সাত্ত্বিক কেষ্ট সরকার, you watching my official channel. Tata, Joy Hind, Ram Ram.